তো গাইস এখন আমরা মুরগির ভ্যাকসিন দিব, ভ্যাকসিনের সিস্টেমটা করতেছি। তো ভ্যাকসিন আমরা এখন নতুন জাতের কিছু মুরগি আনছি, তো ভিডিওটা দেখতে থাকুন আর কি মুরগি আনছি সঙ্গে থাকুন। গাইস আমরা এখন ভ্যাকসিন করতেছি মুরগি, দেখতেই পারতেছেন ভ্যাকসিন কীভাবে করা হয় আর আমরা কোন জাতের মুরগির ভ্যাকসিন দিতেছি আপনারা দেখতে থাকুন। আর নতুন কালেকশন আনছি মুরগি, এইটা হইলো সেই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা হইলো কি মুরগি কমেন্ট করে জানাবেন। পায়ে বড় বড় লোম, বড় বড় ফেদার আছে পায়ে, এই দেখতেই পারতেছেন পায়ে বড় বড় ফেদার, এই যে। আর পায়ে বড় বড় ফেদার কোন মুরগিতে থাকে এটা আপনারা জানেন নিশ্চয়ই। এই যে এইটা হলো ব্রাহামা মুরগি। তা আমরা এখন এই কালেকশনটা সংগ্রহ করছি, বাড়িতেছি, দেখতে পারবেন নতুন নতুন ভিডিওতে। আর সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আমরা ডিম কিনছি, ডিম কিনে মুরগিগুলো ফুটাইছি, নতুন কালেকশন সংগ্রহ করব। তাই কত সুন্দর কালার আসছে। এই ভ্যাকসিন করে করে আমরা দিতেছি। আচ্ছা এটা বেড়ে নেই, বেশ জানায় ব্যথা হয় না। আসো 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 আসো। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালেকশনগুলো। আর পায়ে বড় বড় ফেদার, এই যে পায়ে বড় বড় ফেদার, এই যে এই যে অনেক বড় ফেদার। তো ভিডিওটা কেমন লাগলো লাইক সাবস্ক্রাইব পাশে থাকবেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন আর সবাই সবাইকে সবাই উৎসাহ দিবেন। আসলে এই জাতের মুরগি পালন করা লাভজনক, এটা দেওয়া নেই।
এটা খাইস না, খাইস না, এটা দেওয়া নাই।
এই ধরনের মুরগি পালা লাভজনক।
আমি দিই
এলো জান্নাতি মুরগি পালন করে, এই যে জান্নাতি মুরগি পালে।
কি রে, ওই আমার ভোগ
দাঁড়া দাঁড়া, এই ব্যথা হবে। তো আমরা ভ্যাকসিন করতেছি, এইটা হইলে কমপ্লিট হয়ে যাবে ভ্যাকসিন আমাদের। আমরা দেশি মুরগি দিই, এই দেশি মুরগি দিয়ে আমরা ডিম ফুটাইছি।
এই যে দেখুন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, সর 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 সর, উপরে উপরে উপরে। দেশি মুরগি দিয়ে ডিম ফুটাইছি আমরা। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। রাখছি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলো তোমার আম্মুর কাছে দিয়ে আসি কিন্তু।
আস্তে স্যার, ব্যথা হবে।
এদিকে আবার বিচ্ছু করে নিতে দেওয়া লাগবো।
দৌড়াই দিতে।